বিপদের মধ্যে মহাবিপদ গরম পড়তে না পড়তেই ভারত মহাসাগরে তৈরি মারাত্মক ঘূর্ণিঝড় না ফেল গতি ঘন্টায় একশো পঁয়ষট্টি কিলোমিটার আগাম সতর্কতা জারি করল হাও তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় নভেল এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবে ঘন্টাই কত কিলোমিটার হতে পারে এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব কোন কোন জেলাগুলিতে পড়বে কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা কি বলছে হাউফিসের পূর্বাভাস বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে সঙ্গে থাকুন দুই সপ্তাহ ধরে সাকুরে শক্তি বৃদ্ধির পর এবার শেষ পর্যন্ত ঘূর্ণিঝড় আকার ধারণ করল একটি নিম্নচাপ এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে নাভেল ইতিমধ্যেই ভারত মহাসাগরে এই ঘূর্ণিঝড়ের একটি শক্তিশালী আইপা কেন্দ্রীয় তৈরি হয়ে গিয়েছে আপাতত আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক করে বলা হয়েছে এই ঘূর্ণিঝড়টি ক্যাটাগরি তিনের আকার ধারণ করেছে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের শক্তির বিচারে যা অনেকখানি এর ধ্বংসনীলাও অনেকটাই চালাতে পারে বলে মনে করা হচ্ছে আপাতত ঝড় হচ্ছে না কোথায় এই ঘূর্ণিঝড় আঁচড়ে পড়তে পারে স্থলভাগে আঁচড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের গতি হতে পারে ঘণ্টায় একশো পঁয়ষট্টি কিলোমিটার সেই হিসেবে বলা চলে এর ধ্বংস করার শক্তি তীব্র হতে পারে তবে বিজ্ঞানীরা বলছেন এই ঘূর্ণিঝড় স্থলভাগে আঁচড়ে পড়ার সম্ভাবনা তেমন নেই এটি ভারত মহাসাগরেই আটশো কিলোমিটার যাত্রা করে মিলিয়ে যেতে পারে অস্ট্রেলিয়াতেও এর প্রভাব তেমন পড়বে না পাশাপাশি শাকুরের কোনো দ্বীপ বা দ্বীপপুঞ্জের ওপরেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব তেমন পড়ার কোনো সম্ভাবনা তৈরি হয়নি এটি অস্ট্রেলিয়ার ম্যানল্যান্ড থেকে ক্রমে দক্ষিণের দিকে অগ্রসর হচ্ছে সেখানেও বিপুল প্রভাব পড়ার সম্ভাবনা কম এই মরসুমে অস্ট্রেলিয়ায় এই নিয়ে ষষ্ঠ ঘূর্ণিঝড় তৈরি হলো এই মরসুমে এতগুলো ঘূর্ণিঝড়ের দাপট কার্যত এর আগে কখনো দেখা যায়নি এলো নীল প্রভাব সাগরের তাপমাত্রা বৃদ্ধির কারণে এই ঘূর্ণিঝড়ের দাপট দেখা যাচ্ছে বলে জানা গিয়েছে তো এই ছিল এখনকার মতো খবর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ